এখন এমন একজনকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব, যিনি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রাণ। আজকের এই সমগ্র আয়োজন যার অক্লান্ত পরিশ্রমের ফল, আমাদের সভাপতি সাবিনা শারমিন নিহারাপা।
অনেক ধন্যবাদ। আমার একার কোনো কৃতিত্ব না, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সকল এক্সিকিউটিভ কমিটি এবং অ্যাডভাইজারি কমিটির সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা। আমরা একটা পরিবারের মতো কাজ করে যাই। আজকের এই দিনটা শোক এবং বিজয় গাথা এই জন্যেই, আমাদের চোদ্দ ডিসেম্বর আমাদের বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছিল পাকিস্তানি বর্বর বাহিনী এবং তার দোসররা। এবং আমার কাছে আমি প্রতি মুহূর্তেই আমি কিন্তু গর্ব করে বলতে পারি, আমি বাঙালি, আমি বাংলাদেশের একজন গর্বিত সন্তান, কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আমি যেখানে যে অবস্থানেই থাকি না কেন, সেটা সাড়ে তেরো হাজার মাইল দূরে থাকি না কেন, আমি বাংলাদেশের একজন গর্বিত সন্তান। আমি মুক্তিযোদ্ধাদের সেলুট জানাই, আমি বুদ্ধিজীবীদের সেলুট জানাই। আমি তাদের জন্যই একটি স্বাধীন দেশ পেয়েছি। আমি আজকে এই দেশে এখানে দাঁড়িয়ে বাংলায় কথা বলতে পারছি, আমি এখানে দাঁড়িয়ে আমি স্বাধীনতার কথা বলতে পারছি, আমি আমার মুক্তিযুদ্ধের কথা বলতে পারছি। আপনারা জানেন জাতীয় সঙ্গীতের যে জায়গাটায় আছে, মাতোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি সত্যি আমি আপনাদের সবাইকে এটুকুন গর্ব করে বলতে পারি, যদি পরাধীন থাকতেন তাহলেই বোঝা যেত স্বাধীনতার মর্ম কোথায়। যদি পরাধীন থাকতো একটা দেশ তাহলেই বোঝা যেত স্বাধীনতার মূল্য কতটুকু। আমরা আমরা ভুলে যাই, আমাদের মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরাচ্ছি, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে আমরা নির্যাতন করছি। এই স্বাধীন দেশে চুয়ান্ন বছরে আমাদের এটা দেখতে হচ্ছে। আমার শেকড় যদি ভালো না থাকে, আমার দেশের মানুষ যদি ভালো না থাকে, আমরা কিভাবে ভালো থাকি বলেন? কিভাবে ভালো থাকি? আমার প্রতি মুহূর্তে আমি জানি সূর্যোদয়ের সাথে সাথে যে দেশটির কথা প্রথম মাথায় আসে সেটি হচ্ছে আমার দেশ, বাংলাদেশ। যে দেশটির কথা মনে মনে হয় সে হচ্ছে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বাংলাদেশ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া বাংলাদেশ। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করি, মুক্তিযুদ্ধের বিরোধিতা করবেন না, লাল সবুজের বিরোধিতা করবেন না, জাতীয় সঙ্গীতের বিরোধিতা করবেন না। অনেক রক্তের বিনিময়ে পাওয়া এই দেশ। আজকের এই বুদ্ধিজীবীরা চিন্তা করতে পারেন, তারা যদি বেঁচে থাকতেন, তারা যদি বেঁচে থাকতেন বাংলাদেশ আজকে কোথায় চলে যেত?
ডাক্তার, চিকিৎসক, অধ্যাপক এবং আমাদের আইনজীবী, শিক্ষক, তাদেরকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকের এই দিনে চোদ্দই ডিসেম্বর বাংলাদেশকে হাজার বছর পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা যেখানেই থাকি, এই আমেরিকাতে আমরা হয়তো আমরা বলতে পারি আমরা ফরচুনেট, আমাদের সন্তানরা বড় হচ্ছে একটা দেশে যেখানে আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন। সেই দেশটার কথা মনে রাখবেন, সেখানে বাচ্চারা আমরা তারা সত্যি কথা বলতে পারছে না। সেই দেশটার কথা ভাবুন, সূর্যোদয়ের সাথে সাথে ভাবুন, এই একটা দেশ যেখানে আমার রক্ত প্রবাহিত, আমার বাবা মা, আমাদের পূর্বপুরুষরা। আজকের এই দিনে চোদ্দই ডিসেম্বর আমি সশ্রদ্ধ ভরে কৃতজ্ঞ চিত্তে সেই অকুতোভয় বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা এবং সকল মুক্তিকামী মানুষের প্রতি আমার সম্পূর্ণ ভালোবাসা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা যারা বসে আছেন বীর মুক্তিযোদ্ধারা, আমি সেলুট জানাচ্ছি আপনাদের জন্য। আমি সারা জীবন আমার শেষ মুহূর্ত পর্যন্ত আমি বলে যাব, আমি বাংলাদেশের গর্বিত সন্তান। অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে, আমি ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমাদের সাথে আছে শেরে বাংলা এবং কৃষি বিশ্ব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এবং আছেন আপনারা। আজকে আপনারা শুনবেন, আমাদের আরো পরিবেশনা আছে এবং প্রত্যেকটি পরিবেশনাই কিন্তু দেশ নিয়ে, আজকে আমাদের বাংলাদেশ নিয়ে সমস্ত পরিবেশনা। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।